শুরুতেই আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে নেই। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখেছেন hope market উচ্ছেদ নিয়ে। অনেকেই ভাবছেন hope market আর বসবে না। আমি নিজেও সেটাই ভেবেছিলাম, তাই আমি আপনাদের জন্য চলে আসলাম হোপ মার্কেটে। আসলে ঘটনাটা সত্য কিনা সেটা দেখতে। কিন্তু দেখলাম hope market আগে যেমন ছিল তার থেকে আরও বেশি জমজমাট হয়েছে এবং বেচাকেনা চলছে প্রচুর পরিমাণে। এখানে কারোর দম ফেলার সময় নেই, তাই আপনারা নিঃসন্দেহে এই হোপ মার্কেটে চলে আসতে পারেন। আর যদি প্রচুর পরিমাণে কালেকশন দেখতে চান তাহলে বলবো বিকেলের পরে আসবেন। সেই সময়টাতে রাতে অবাধে প্রচুর ফুটপাত বসে, যে হকারদেরকে আপনি দিনের বেলাতে আসলে কখনোই খুঁজে পাবেন না। তাই বলছি, আপনি হরেক রকম পণ্য দেখতে এবং কিনতে চাইলে বিকেলটাতেই চলে আসবেন। এখানে কিন্তু চমৎকার কিছু, এগুলো কি ওয়ান পিস? ওয়ান পিস, আচ্ছা, ওয়ান পিস সেট আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র মানে দুইশো টাকায় নিতে পারবেন। শুধুমাত্র দুইশো টাকায় এরকম সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন যারা চাচ্ছেন তারা কিন্তু হোপ মার্কেটে চলে আসবেন। এগুলো কিন্তু দুইশো টাকায় বিক্রি হচ্ছে এখানে, শুধুমাত্র দুইশো টাকা। এই যে দেখে নেন, এই যে শুধুমাত্র দুইশো টাকা। আর এই ভাইয়ের কাছে কিন্তু প্রচুর অপশন আপনারা পেয়ে যাবেন। এই যে ভাইয়া কিন্তু নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, তো প্রচুর অপশন আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন ওয়ান পিসগুলো। আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে। এই যে
শুক্রবারের অফারের দিকে খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ সেদিকে সব
পঞ্চাশ কি কত করে বলছেন? পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
ছোট বড় সাইজ আছে দেখেন, যেটা নেবেন একশো টাকা, মাত্র একশো টাকা। অফারে নিয়ে যান আজকে খালি একশো টাকা। বিজয় করবেন রাতে
এই যে ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা দুবাই চেরেলান বোরকালান।
আপা, এই যেগুলো পিছনের মাল নিয়ে যান, বিজয় করবেন, একশো টাকা, দেড়শো খালি লোন একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া,
খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো।
এখানে আবার
যেটা নেবেন একশো টাকা, যেটা নেবেন একশো টাকা,
এখানে একশো টাকা জোড়ায় আপনারা এরকম বাচ্চাদের স্যান্ডেল পেয়ে যাবেন। বাচ্চাদের যে স্যান্ডেল কালেকশন গুলো হয় সেগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে বড়দের স্যান্ডেলও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকা করে।
যেটা নেবেন একশো টাকা, যেটা নেবেন একশো টাকা, ছোট বড় সাইজ নেবেন একশো টাকা, খালি লোন একশো টাকা, খালি লোন একশো টাকা।
এই যে আপা লন লন ফর্মাল প্যান্ট loan একশো, ফর্মাল প্যান্ট লন একশো, ফর্মাল প্যান্ট একশো টাকা লন।
কত করে ভাইয়া ওয়ান পিস?
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
খালি একশো টাকা, একশো টাকা, একশো টাকা। ফর্মাল প্যান্ট একশো, ফর্মাল প্যান্ট একশো, ফর্মাল প্যান্ট একশো। এই আপারা ফর্মাল প্যান্ট লন একশো টাকা, ফর্মাল প্যান্ট লন একশো টাকা।
মেশিন আছে।
ভাইয়া এই মিল্ক পটটা কত ভাইয়া? এটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা বিশ টাকা দিন, দুই মাসে যদি বলছে আপনার দুইশো টাকা, দুইশো
দুইশো,
তাহলে এটা তিনটা দাও।
শুধুমাত্র দুইশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই হাঁড়িগুলো। ভাইয়া এটা কত? একশো। একশোর মধ্যে এই যে আপনারা ডিজাইন পেয়ে যাবেন। এই যে ছোট্ট ছোট্ট গ্লাসের অপশন শুধুমাত্র আপনারা একশো টাকায় পেয়ে যাবেন। এগুলো কত আছে? একশো টাকা।
কম নাই,
তিনশো একদম। আর এটা কত? একশো পঞ্চাশ, শুধুমাত্র একশো পঞ্চাশ। আর এটা কত আছে? এই এটা, ও বাবা, এটা তো তোমার খাজানা রেখে দিছো। কত আছে এটা? ছয়শো টাকাতে বিক্রি করো। চামচগুলো কত করে দিবা? চামচগুলো নিবো আমি। একশো টাকা কি পিস? বেশি হয়ে যাচ্ছে না?
ওই পরে যাও, পরে যাও, সবাই কি হলো পরে।
গেঞ্জিগুলো কত করে? একশো। তিনশো পঞ্চাশ না? আর ডোরেমনের গুলো কত করে আছে? একশো। দেখি, একশো পঞ্চাশ। আর ডোরেমনের এই ঘড়িগুলো আপনারা শুধুমাত্র একশো পঞ্চাশ দিয়ে নিতে পারবেন এখান থেকে। এই যে এখানে কিন্তু অনেক কালার অপশন পেয়ে যাবেন।
লেডিস টি শার্ট খালি জোড়া একশো বিশ, খালি জোড়া একশো বিশ।
আর এই দোকানটা থেকে আপনারা সুন্দর সুন্দর সব কালারফুল সব হিজাবগুলো পেয়ে যাবেন, আর যেগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে।
আও গাও খেলা জমবো।
এখান থেকে আপনারা যে কোনো বোরখায় আপনারা নিবেন, সেগুলোর দাম পড়বে ছয়শো টাকা করে। কত করে আছে এগুলো? ছয়শো করে, শুধু ছয়শো। অনেক বোরখা কালেকশন পেয়ে যাবেন আপনারা এখানে।
এই যে শুক্রবারের অফার, খালি
ছয়শো, খালি ছয়শো। এই যে হিজাব সহকারে ছয়শো করে দিয়ে দিচ্ছি।
মাহির মাহির
মার্কেট চ্যালেঞ্জ, খালি ছয়শো।
এটা আবার হিজাব সহ আছে, শুধুমাত্র ছয়শো টাকা। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, হুম, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। কত করে আছে ভাইয়া আপনার দোলনাটা? দুইশো আশি। আর আপনার মাথার উপরে যেগুলো আছে ওগুলো চারশো পঞ্চাশ।
বেশি আছে। এলাম বড় ভাই, আই একশো বিশ, একশো বিশ। এলাম ওই যে আগেরটার কালারের ভিতরে, এই যে কালারটা শুধু চেঞ্জ, কাপড় এই যে এর ভিতরে এই একটা,
আপনি যেটা কইছিলেন এটাও ভালো।
এই একটা একই, শুধু কালারটা চেঞ্জ।
এই কালারটা চেঞ্জ করেন, এই কালারটা এরকম আর একটা।
ভাইয়া এই ব্রেসলেটটা কত?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি। এই যে দেখেন, এগুলো কিন্তু চমৎকার কাঁচের গ্লাসের সেট। এগুলো হচ্ছে ছয়টা, ছয় পিসের সেট। আপনারা কত টাকায় পাবো? একশো পঞ্চাশ। শুধুমাত্র একশো পঞ্চাশে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এগুলোর মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে না, প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। চারশো পঞ্চাশ। এখন যে কয়টা জুতোই আপনারা দেখতে পাচ্ছেন, এই জুতোগুলো কিন্তু আপনারা চারশো পঞ্চাশে পেয়ে যাবেন এখান থেকে। এই ভাইয়ের কাছে চারশো পঞ্চাশের জুতোগুলো কিন্তু দেখতে অনেক চমৎকার ছিল। আরে ভাই ওই সামনেও ভিড়। আয়।
দুইশো আছে।
তিনশো, দুইশোর কোনগুলো? এটা দুইশো, এটা দুইশো না?
আরে একশো কিনলি এগুলো দুইশো করে আছে।
এটা কত ভাইয়া? এটা
এটা তিনশো টাকা।
এটা তিনশো। এই কালোটা কত আছে ভাইয়া?
এটা সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ। আর এটা ভাইয়া তিনশো। এগুলো কি দুইশো?
এগুলো আড়াইশো, দুইশো,
আচ্ছা, দুইশো আড়াইশো। এটা কত আছে ভাইয়া?
আড়াইশো।
আড়াইশো। এটা
এটা তিনশো।
তিনশো।
এটা কত আছে ভাইয়া?
এটা মনে হয় সাড়ে তিনশো,
তিনশো পঞ্চাশ,
তিনশো টাকা,
তিনশো,
কম নাই। আড়াইশো টাকা
তিনশো।
ওই মনে হয় এটা আড়াইশো হইব, তিনশো কইছে একটা,
এই জুতাটা কত? জুতা
এটা মনে হয় আড়াইশো।
এটা আড়াইশো।
আইন ভাই আইন,
এটা কত ভাইয়া? তিনশো, তিনশো।
কোনটা দেখছিলেন?
ভাইয়া ব্লাউজ গুলো কত করে? ভাইয়া ব্লাউজ গুলো কত করে? একশো বিশ টাকা করে। কত করে ভাইয়া এগুলো? ওগুলো আড়াইশো, আর এগুলো? আচ্ছা
এই আপা, এই যে খালি দেড়শোর মাল একশো, খালি দেড়শোর মাল একশো, খালি দেড়শোর মাল একশো, খালি একশো, খালি একশো, খালি একশো। ভাই আপা, এই দেড়শোর মাল একশো, খালি দেড়শোর মাল একশো, খালি দেড়শোর মাল একশো, খালি দেড়শোর মাল একশো, খালি একশো, খালি একশো, খালি একশো লন। এই যে খালি একশো, লন, এই যে খালি একশো, খালি একশো।
ভাইয়া ওই বাচ্চাদের ড্রেসটা কত? কত? পাঁচশো।
বড় ভাই কালার পছন্দ করে কাতান
শাড়ি কত করে ভাইয়া?
মাত্র দুশো, মাত্র দুশো। জামদানি দুশো। ওয়াশ করলে চলে যাবে, ওয়াশ করলে চলে যাবে।
China, China lawn, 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 China.
এটা কি দুই সাইজ বড়? এটা এটা কি দুই সাইজ?
হ্যাঁ, চ্যানেল অ্যাকচুয়ালি বিয়াল্লিশ দিতে পারবো, বিয়াল্লিশ আছে।
শাড়ি কাপড় মাত্র দুইশো, মাত্র দুইশো। দেখেন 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 ভাই কি লাগবে, দেখেন দেখেন। ওটা একশো ছোট তো, এ তোর ইয়াটা খড়িটা একশো ছোট আছে ওটা। যাবি যাবি ডাইকে ব্যাস, ডাইকে ব্যাস দিয়া একবার ফুল পেজ ম্যান ম্যান না মেললে পছন্দ হবে না, মেলবেন আর দেখবেন একবার ফুল পেজ শাড়ি নিয়ে
কত টাকা বলছেন?
দুইশো টাকা, দুইশো টাকা, খালি দুইশো টাকা। জামদানি, টাঙ্গাইল, সুতি, হাফ সিল্ক সব দুইশো, খালি দুইশো, খালি দুইশো। হ্যাঁ ঢাকায় শাড়ি দুইশো, খালি দুইশো, খালি দুইশো। হ্যাঁ শাড়ি কাপড় দুইশো, শাড়ি কাপড় দুইশো। দুইশো টাকা, দুইশো, দুইশো, যেটা নিলে দুইশো। শাড়ি কাপড় দুইশো, শাড়ি কাপড় দুইশো, শাড়ি কাপড় দুইশো, যেটা দাম দুইশো। হ্যাঁ আনন্দ দে, আনন্দ। শাড়ি কাপড় দুইশো, শাড়ি কাপড় দুইশো, শাড়ি কাপড় দুইশো, শাড়ি কাপড় দুইশো, জামদানি লান দুইশো, টাঙ্গাইল লান দুইশো। এই সুতিটা, সুতি সুতি লাগবে, সুতি অভাব নেই। এই সুতি, সুতি পিন মাত্র দুইশো, মাত্র দুইশো। এই সুতি, টাঙ্গাইল সুতি সব দুইশো।
এগুলো তিনশো আর এগুলো দেড়শো,
খালি দুইশো, খালি দুইশো। যেটা কইলাম এই যে খালি কালারে কালার বাইক চালান, খালি একশো পঞ্চাশ।
একশো আর তিনশো।
পাইছো?
কত করে আপু? কত করে বলছেন? একশো। এখানে কিন্তু চমৎকার ওয়ান পিসের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো শুধু পাবেন আপনারা একশো টাকাতে। এই যে এখানে কিন্তু এই যে অনেক কালার অপশন পেয়ে যাবেন একশো টাকার ওয়ান পিস গুলোর উপরে। এই যে
খুচরা নাই তো।
কত করে ভাইয়া এগুলো?
সত্তর টাকা,
সত্তর টাকা। আর এগুলো কত করে আছে ভাইয়া?
ওটা ষাট টাকা।
এই রাউন্ড ব্যান্ড ষাট টাকা করে। এগুলো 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 ষাট টাকা। এখানে সুন্দর সুন্দর রাউন্ড ব্যান্ড গুলো আপনারা শুধুমাত্র ষাট টাকা দিয়ে নিতে পারবেন।
এটা অনলাইনে দেড়শো করে বিক্রি করে, মার্কেটে কখনো দেখেন নাই, আর এর পরেও দেখবেন না, পাবেন না মার্কেটে।
এই রাউন্ড ব্যান্ড, এই রাউন্ড ব্যান্ড রাউন্ড ব্যান্ড গুলোর উপরে আপনারা এই দেখেন অনেকগুলো কালার পেয়ে যাবেন।
এই আর অনলাইনে ওরা চায়না থেকে আইনা বিক্রি।
কত করে এগুলো?
এগুলো আংটি আছে আপা, এখানে দুটো আংটি আছে।
কত করে আংটিগুলো?
এটা হলো মানে সত্তর টাকা।
সত্তর। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।